প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। আদিম থেকে আধুনিক প্রজন্ম পর্যন্ত অনেক মানুষ বা পরিবার কৃষিকাজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কারণ বাংলার সবুজ এই বেলে, পলি, এঁটেল দোআঁশ ভূমিতে জন্মে হাজারো রকমের ফসল। বিভিন্ন এলাকার মাটির ভিন্নতা রয়েছে, তাই এই মাটি ভেদে বিভিন্ন রকমের ফসলও ফলে। বগুড়ার কাহালু উপজেলায় আলু, মরিচ, ধান ও সরিষা চাষাবাদ করে এখানে অনেকেই জীবিকা নির্ভর করেন। অনেকের মধ্যে রাজ্জাকের জীবনের গল্পটা ছিল একটু ভিন্ন রকমের। শৈশব থেকেই কৃষিকাজের সাথে জড়িত থাকলেও নিজস্ব জমি না থাকায় কখনো বাবার সাথে, আবার কখনো নিজে একা অন্যের জমিতে দিনমজুরের কাজ করেছেন। নিজে চাষাবাদ করার স্বপ্ন দেখলেও অর্ধাভাবে সে স্বপ্ন পূরণ করতে পারেননি তিনি। এ সময় তার জীবনে আশার আলো হয়ে ধরা দিয়েছে মানবিক সাহায্য সংস্থার জামানতবিহীন সহজ ঋণ। ঋণের অর্ধেক টাকায় জমি লিজ নিয়ে বাকি টাকায় বীজ ও সার ক্রয় করে চাষাবাদের প্রথম বছরেই 4,50,000 টাকার মরিচ বিক্রি করেন। দ্বিতীয় ও তৃতীয় ফলনে একই পদ্ধতিতে মরিচ চাষ করে লাভের টাকা দিয়ে দুটি গাভী ক্রয় করেন। তার পালিত গাভী থেকে তিনি দৈনিক দুধ বিক্রি করে 1400 টাকা লাভ করেন। তার এই কঠিন পরিশ্রমের ফলস্বরূপ বেশ কয়েক বছরের মধ্যেই তিনি লাভের মুখ দেখেছেন। বন্ধুরা, প্রতিটি ব্যক্তির জীবনে সাফল্যের গল্পের ধারা বিভিন্ন রকমের হয়ে থাকে। তবে কঠিন বাস্তবতার মধ্য দিয়ে জীবনে উন্নতি সাধন করা মানুষগুলো অন্যের জীবনে অনুপ্রেরণার গল্প হয়ে থাকে।